নমস্কার, আমি Astrologer Shubhra Biswas, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে কন্যা রাশি 2025-এর এপ্রিল মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে কন্যা রাশিদের এই এপ্রিল মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিও শেষে আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার বলে দেবো। প্রথমেই বলছি, যারা যারা আমাকে কুষ্টি বিচার করতে চাইছেন, আমার কাছে দেখাতে চাইছেন, অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে আমার ফোন নাম্বার এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন। প্রথমে আসছি আপনাদের পারিবারিক জীবন নিয়ে। দেখুন, পারিবারিক জীবন বলতে গেলে এই টাইমে কিন্তু আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্য খারাপ হয়ে থাকে, অবশ্যই এই টাইমে স্বাস্থ্যের একটা উন্নতির যোগ রয়েছে, তো সেই জায়গা থেকে আপনি একটু স্বস্তি পাবেন। এছাড়া ওভারঅল আপনার পারিবারিক জীবন ভালো আছে, কোনো রকম সমস্যা আমি দেখছি না, আপনি আনন্দেই কাটাবেন, তো এই টাইমটা আপনার ভালো। এরপর হচ্ছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে কিন্তু অনেক সাফল্য, মানে অনেক পরিশ্রম করতে হবে, তবে আপনি সাফল্যের মুখ দেখতে পাবেন। হার্ডওয়ার্কটাকে বাড়াতে হবে, তবে কিন্তু আপনি সেই সাফল্যটা যেটা আপনি মনে মনে চাইছেন, সেই সাফল্যটা পেতে গেলে আপনাকে একটু কঠিন পরিশ্রম তো করতেই হবে। এরপরে হচ্ছে কর্ম। কর্মের ক্ষেত্রে হচ্ছে চ্যালেঞ্জ থাকলেও কিন্তু আপনি মোকাবিলার সম্মুখীন হতে পারবেন এবং মোকাবিলাকে আপনি কিন্তু নিজেই সেই জায়গাটা ওভারকাম করতে আপনি কিন্তু সক্ষম হবেন এবং সেই জায়গাটা আপনি ওভারকাম করবেনও এবং কর্মে উন্নতি আপনি নিজেই করতে পারবেন। বাধা আসবে, অবস্টেকল আসবে, কিন্তু আপনি সেই বাধাটাকে পাত্তাই দেবেন না, আপনি আপনার কর্মের মাধ্যমে সেই জায়গায় রিচ করে যাবেন। ব্যবসার ক্ষেত্রে বলতে গেলে কিছুটা সমস্যার মুখোমুখি ব্যবসার ক্ষেত্রেও আপনার হবে। এই টাইমে একটু বাধা, মানে একবারে যে কাজটা হয়ে যাচ্ছিল সেটা একবারে হবে না, সেটা হয়তো দু তিনবারে হবে, সেটা মনে মনে জেনে যাচ্ছেন তো সেইভাবে চলার চেষ্টা করুন যে বাধা আসবে আমি আবার করব, আবার বা যতক্ষণ না আমি সেই কাজটা কমপ্লিট করতে পারছি আমিও হাল ছাড়বো না। তাহলে কিন্তু আপনি ব্যবসার ক্ষেত্রে অবশ্যই প্রফিটের মুখ দেখতে পাবেন। যদি এই জেদটা নিজের মধ্যে, ডিটারমাইন্ডটা নিজের মধ্যে নিজেকে রাখতে পারেন, সেই ডিটারমিনেশন থাকে, অবশ্যই আপনি you can reach your goal, সেই জায়গাটাই আমি বলতে পারি। এরপর হচ্ছে অর্থ। অর্থের জায়গা কিন্তু এই টাইমে আর্থিক দিক থেকে, বিশেষ করে সরকারি ক্ষেত্র থেকে আপনি কিছু সুযোগ সুবিধা হঠাৎ পেয়ে যেতে পারেন। তো সেই জায়গাটা আপনি একটা বেনিফিট রেজাল্টই আপনি এই টাইমে অর্থের দিকে দেখবেন, আয়ের জায়গাটা অবশ্যই একটা ভালো দিক আপনি দেখতে পাবেন। এরপর হচ্ছে প্রেম। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনি আপনার মনের মানুষ, যাকে আপনি অনেক দিন ধরে চাইছিলেন পাচ্ছিলেন না, অবশ্যই মনের মানুষকে আপনি নিজের মনের কথা বলতে পারবেন বা কেউ আপনাকে প্রপোজ করতে পারে। তো প্রেমের জায়গাটা খুব ভালো আছে, নতুন মানুষ আপনার জীবনে আসা এবং যারা অবশ্যই যারা রিলেশনের মধ্যে রয়েছে তারা তাদের সম্পর্কটাকে বৈবাহিক সম্বন্ধে আবদ্ধ করতে পারবেন। বাড়ির সাথে কথা বলুন, বাড়ির লোক এই টাইমে আপনাদেরকে সাপোর্ট করে দেবেন। এরপর হচ্ছে বৈবাহিক জীবন। বৈবাহিক জীবনে কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একে অপরকে না বোঝা, মনোমালিন্য, ছোট ছোট সমস্যা, এগুলো কিন্তু হবে। বড় কোনো সমস্যা নেই, কিন্তু ছোট ছোট সমস্যা আসতে পারে, এটা নিজেরাই আপনারা হ্যান্ডেল করে নেবেন। ছোট ছোট সমস্যাকে যদি সমস্যা মনে করেন তাহলে হয়ে গেল। আর যে যদি আপনাকে কেউ কিছু বললো, আপনি তাতে রিয়াক্ট না করে সেটাকে যদি উড়িয়ে দেন তাহলে কি সমস্যা? তাহলে সমস্যা নয়।
সেটা সব কিছু আপনার হাতে। সেটাকে যদি ধরে আপনি আবার চলেন, আবার তাকে পাল্টা কিছু জবাব দিলেন, তাহলেই তো সমস্যা, তাহলেই তো সেই বিবাদটা বাড়বে। আর সেটাকে যদি পাত্তা না দিয়ে আপনি হেসে উড়িয়ে দেন তাহলে তো সমস্যা নয়। তো সেই জায়গাটা যদি নিজের মনের মধ্যে রাখতে পারেন, অবশ্যই কিন্তু এই মাসটা আপনি ভালোভাবে অতিবাহিত করতে পারবেন। এরপরে হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো একটু দুর্বল থাকবে আপনার স্বাস্থ্য। তো সেই জায়গাটা নিজের প্রতি কেয়ারিং, ঠিক মতো খাওয়া, নিয়মিতভাবে আপনাকে নিজের খাদ্যাভ্যাসটা ঠিকমতো রাখা, ঠিকমতো জলপান করা, নিয়মিত সেটা রুটিন মাফিক জলপান করা, খাবার খাওয়া, এগুলো কিন্তু রাখতে হবে। ডাক্তারের চেক আপে থাকতে হবে, তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো রকম সমস্যা থাকবে না এবং শরীর স্বাস্থ্যের জোর পাবেন। যে দুর্বলতাটা আপনার মনের মধ্যে, মানে আপনার শরীরের মধ্যে আপনি অনুভব করছেন, সেই অনুভবটা করবেন না। আপনার এই মাসের রাশি উপাদান হচ্ছে পৃথিবী, রাশি অধিপতি হচ্ছে বুধ, লাকি কালার হচ্ছে আপনার এই মাসের জন্য গ্রিন এবং ব্ল্যাক, এবং লাকি নাম্বার হচ্ছে 3392। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আগে থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, ভালো তো ভালো হবেই, নেগেটিভই হবে না। যেভাবে আমি বললাম সেভাবে যদি একটু পরিচালনা করেন, পুরো মাসটা দেখবেন সুন্দরভাবে আপনি অতিবাহিত করতে পারবেন। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, সুখে থাকুন, শান্তি থাকুন, কেরিয়ারের অনেক উচ্চতায় পৌঁছন। এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।